আল্লাহ বলেন আল্লাহ কুমুর প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে আল্লাহর এবাদত থেকে সেই মুসলিম শরীফের বর্ণনা উনত্রিশশো আটান্ন নাম্বার হাদিস দুই হাজার নয়শো আটান্ন মাদ্রাসার আর যাদের পকেটে মোবাইল আছে মোবাইল অনুযায়ী সাত হাজার তিনশো দশ নম্বর হাদিস মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে আছে আল্লাহর আদম বলেন আদম সন্তান বলে আমার সম্পদ আমার সম্পদ গাছ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার কলেজ আমার অমুকটা আমার সব আমার বলে না হুজুর এই জায়গাটা আমার আলহামদুলিল্লাহ কত মাসে কিনছি হুজুর আমার 4টা বাস হুজুর আমার দশটা অমুক নবীজি বলেন আদম সন্তান বলে মালি মালি আমার সম্পদ আমার সম্পদ আমার সম্পদ আল্লাহ নবী বলেন তোমার সম্পদ মাত্র তিনটা বলেন কয়টা আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ নবীজি কয় তোমার সম্পদ মাত্র তিনটা তিনটা এক নাম্বার হাল্লাকা ইবনা আদম মিম্মা আলিকা ইল্লা মা আকালতা ফাফনাইতা এক নাম্বার তুমি যা খাইলা খাওয়ার পর যা পিছনের রাস্তা দিয়ে বের করলা এটাই তোমার এক নাম্বার সম্পদ যা খাইছেন এটাই এক নাম্বার দুই নাম্বার আওলা বিস্তা ফা আবুলাইতা যা পরিধান করলা করার পর পুরাতন হয়ে গেছে এটা আর পড়েনা এটা তোমার সম্পদ তিন নাম্বার আও তাসদ্দাকতা ফা আমজাইতা সবকা করার পর তোমার সম্পদ যদি শেষ হয়ে যায় এটাই তোমার সম্পদ এই তিন সম্পদ ছাড়া তোমার সম্পদ নাই মনে রাখবেন নি আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ আমার গাড়ি আমার বাড়ি নবী কয় সম্পদ তিনটা এক নাম্বার যা খাইছো দুই নাম্বার যা পরিধান করছো তিন নাম্বার যা সৎকা করছো বাকি প্রথম দুইটা তো তুমি যা খাইছো আর যা පරිদান করছো এটার তো কার্যকারিত হবে না শেষটা যেটা সৎকা হ্যাঁ এটা আল্লাহর কাছে পেয়ে যাবে তাহলে আমাদের সম্পদ কয়টা খাইছি পরিধান করছি দান সৎকা করছি এই তিনটাই সম্পদ قال الرسول الله صلى ইয়াতবিউল সালা সলাসা আল্লাহ নবী বলেন মৃত ব্যক্তিকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয় তার সাথে তিনটা জিনিস যায় বলেন কয়টা আলমাল ওয়াল আহাল ওয়াল আমাল এক নাম্বার সম্পদ দুই নাম্বার পরিবার তিন নাম্বার আমলনামা বলেন তো আমি আপনি মারা গেলে কবর পর্যন্ত আমাদের সাথে কয়টা জিনিস যাবে এক নাম্বার সম্পদ দুই নাম্বার পরিবার তিন নাম্বার আমল বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার নবীজি বলেন यरজিউ ইসনান দুইটা ফিরে আসবে ওয়া ইয়াবকাহ ওয়াহিদ একটা বাকি থাকবে ইয়ারজিউ আলমালু ওয়াল আহাল তোমার সম্পদ তোমার পরিবার ফিরে আসবে ওয়া ইয়াবকাল আমাল তোমার আমলনামা তোমার সঙ্গে থাকবে বলেন তো চাঁদপুরের মুসলমানরা আমাদের সাথে কবর পর্যন্ত কাটেจีนির যাবে এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার ফিরে আসবে কয়টা কি কি সম্পদ আর পরিবার থাকবে কয়টা কি থাকবে বলেন তো আমাদের জীবনে বলি মাল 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 আসলে আমাদের মাল কয়টা এক নাম্বার খানা দুই নাম্বার পোশাক তিন নাম্বার নম্বর সব। মনে থাকবে নি তো আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লা কুমুত্তাক প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে রব থেকে দূরে সরিয়ে দিয়েছে নবীজি কয় কিসের প্রতিযোগিতা করো সম্পত্ত তিনটা